আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি Shanta Nur অন্ধ হাফেজা। মহিলাদের নামাজের বিষয় আপনাদেরকে বলতে চাই। একটা মহিলা মানুষ যে নামাজ পড়বে, নামাজের সময় তার মুখমণ্ডল এবং হাত ও পা খোলা রাখতে পারবে, কারণ নামাজের সময় আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা বান্দাদের নামাজের সেজদার কপালের নিচে পা এগিয়ে দেয়। তাই নামাজের সময় মুখ ঢেকে কোনো পর্দা করা যাবে না। যেমন নামাজের নিয়তটা আপনি আরবিতেও করতে পারবেন, বাংলাতেও করতে পারবেন। অথবা আপনি যদি মনে মনে বলেন যে আমি দুরাকাত ফজরের সুন্নত নামাজ পড়ব, সেটাও হবে। আর আপনি যদি মনে মনে বলেন যে আমি সুন্নত নামাজ আদায় করব, সেটাও হবে। আপনি যদি আরবিতে নিয়ত করেন, চাইলে আরবিতেও করতে পারবেন। আরবি নিয়তটা এমন: নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাতেই সালাতিল ফজরের সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলার জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনি তারপর সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা।
দোয়া পরে, দোয়া না, শুধু নিয়ম।
নিয়ত করলেন, তারপর সূরা ফাতিহা পড়বেন, তারপর অন্য একটা সূরা মিলাবেন, তারপর আপনি রুকুতে যাবেন, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু তাসবিহ শেষ করবেন, সোজা হয়ে দাঁড়াবেন, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এরপর সিজদা, আল্লাহু আকবার। সিজদা তাসবিহ, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আপনি আবারও নামাজে দাঁড়াবেন, হাত পা দিয়ে সূরা আল ফাতিহা পড়বেন, তারপর আরেকটি সূরা মিলাবেন, তারপর আপনি আবারও রুকুতে যাবেন, তারপর রুকু তাসবিহ শেষ করে সেজদায় যাবেন, সেজদার তাসবিহ শেষ করবেন। দুরাকাত নামাজ হয়ে গেলে আত্তাহিয়াতু পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করবেন। এই হচ্ছে নামাজের নিয়ম।
প্রথমে কোন পাশে সালাম ফিরাবি?
প্রথমে ডানে সালাম ফিরাবেন, তারপর বামে। সালামের নিয়ম হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি বুকের থেকে কাঁধের দিকে তাকাবেন, কারণ কাঁধের দিকে দুইজন সম্মানীয় ফেরেশতা আছে।
এত ডিটেলস না, এখন এরকম ভিডিও দেখাতে না।
এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মাসলা জানার থাকে আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
বলে এটা আমাদের প্রথম ভিডিওটা একটু ভুল হলো, কিছু মনে করে।
এটা আমাদের ভিডিও প্রথম, তাই যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।